বসুন্ধরা গ্রুপে অবশ্য এটাই বলতে চাই যে উনি আমার একটা পড়ালেখার মাধ্যম করে দিয়েছে, যেটা আমার প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, কোনো রাস্তা ছিল না। কিন্তু উনি শেষ পর্যন্ত এসে আমাকে হাত ধরে, মানে দেখা যায় একটা শিশু পড়ে গেলে যেমন হাত ধরে তুলে, বসুন্ধরা গ্রুপ আমার সেভাবে হাত ধরে তুলছে। আমার নাম শিউলি আক্তার। আমি যখন ক্লাস এইচসি মেট্রিক পরীক্ষা দিব তখন আমার বাবা হার্টের সমস্যা হয়ে যাওয়ার কারণে আমাকে গ্রামীণে বিয়ে দিয়ে দেয়। আমি শহরে একটা উন্নত মানের স্কুলে পড়তাম, ওখান থেকে GPA 5 পাইছি। কিন্তু বাবার আর্থিক অবস্থার কারণে বিয়ে দিয়ে দেয়। কিন্তু আমার স্বামী ওর তো লেখাপড়া না, কৃষিকাজ করে, ওনার পক্ষে আমার লেখাপড়া চালানো খুব কষ্টদায়ক। আমার দুটো ছেলে মেয়ে আছে, আমার বড় ছেলে বয়স 6 বছর, ছোট মেয়ের বয়স 3 বছর। এখন ওদেরও তো পড়াশোনা খরচ করাতে হয়। এখন সে কারণে আমার স্বামী তিনজনের খরচ কোনোভাবেই দিতে পারতেছে না। ঘরের অনেক সময় বাজার থাকে না, বাচ্চাদের ওষুধ পড়তে খরচ হয়, আমার কলেজে বেতন দিতে পারি না, পরীক্ষার ফিস সময় মতো দিতে পারি না, বা দেখা যায় মাঝে মধ্যে আমার যাতায়াত ভাড়াটাও থাকে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আর আমার পরিবারের এমন দেখা যায় আমার আম্মু মাঝে মধ্যে আগে খরচ দিত, বাবা মারা যাওয়ার পর আম্মু স্ট্রোক করে, উনি এখন ব্রেন হ্যামারেজে ভুগতেছে, প্রায় মানসিক প্রতিবন্ধী যাকে বললেই চলে। আমার ভাই ছোট, 15 বছর বয়স, ঢাকা একটা কোম্পানিতে চাকরি করতো, 3 মাস যাবৎ ওরও বয়স নাই বিদায় কোম্পানি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, যে কারণে আমার পড়ার খরচ এখন কেউ নিতে পারতেছে না। যখন মানে ভাবছিলাম পড়ালেখা ছাড়া দিমু, আমার বাচ্চাদেরও পড়াইতে হবে, তখন আর কি স্যারেরা আমায় বলে যে বসুন্ধরা গ্রুপ থেকে সহায়তা করতেছে, তুমি যদি 3 মাস ট্রেনিং নাও ওইখান থেকে একটা সেলাই মেশিন পাবা, আর নিজের খরচটা নিজে চালাতে পারবা, অন্তত ডিগ্রিটা কমপ্লিট করতে পারবা। আর আমি ছোটো থেকে লেখাপড়া খুব পছন্দ করি, আমি চাই বড় হয়ে পড়াশোনা করে আমার জীবনে প্রতিষ্ঠিত হতে। এটা হচ্ছে আমার সন্তানরা যাতে আমার থেকে বড় পড়ে যায়, যেন আমি আমার সন্তানরা আমার পরিচয় না, আমি আমার সন্তানদের পরিচয় বাঁচতে চাই। বসুন্ধরা গ্রুপে অবশ্য এটাই বলতে চাই যে উনি আমার একটা পড়ালেখার মাধ্যম করে দিয়েছে, যেটা আমার প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, কোনো রাস্তা ছিল না। কিন্তু উনি শেষ পর্যন্ত এসে আমাকে হাত ধরে, মানে দেখা যায় একটা শিশু পড়ে গেলে যেমন হাত ধরে তুলে, বসুন্ধরা গ্রুপ আমার সেভাবে হাত ধরে তুলছে। আমি সারা জীবন আমার সন্তানদের বড় হলে বলবো যে এই কারণে তোমাদের যে পড়াশোনা করাইতে পারছি, আর আমি নিজেও প্রতিষ্ঠিত। আমি এখন এটাই চাই, এই সেলাই মেশিনটা যদি আমি পাই এটার উপর নির্ভরশীল হবো এবং এটাকে আমি সুন্দর করে এমনভাবে ব্যবহার করব যেটা আমার ভবিষ্যতের সম্বল হয়। আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা যে আমি যদি ভালো করে কাজ করি, উনি বাজারে ছোটো একটা ঘর দিয়ে যেরকম পারে এটা একটা ব্যবসায় দাঁড় করাতে। আর আমি নিজে একজন প্রতিষ্ঠিত হতে চাই, আমি অনেক বড় একটা ভালো একটা চাকরি করতে চাই।